ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যারা আমাদের ভিডিওটি দেখেন তাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আলোচনা করব আপনার ছোট সাইজের হাইব্রিড মাগুর মাছ কোন ধরনের পুকুরে চাষ করতে পারবেন ও এটিকে কি খাদ্য খাওয়াবেন প্রথম অবস্থায়, আর এই মাছটিকে আপনার কতদিনে বাজারজাত করতে পারবেন ও এটি কোথায় বিক্রি করবেন তা কিছু বিস্তারিত আলোচনা করব এই ভিডিওর মাধ্যমে। আপনারা সম্পূর্ণ ভিডিওটি লক্ষ্য করে দেখবেন, কেউ কেটে কেটে দেখবেন না, তাহলে মাছ চাষ সম্পর্কে বুঝতে পারবেন না। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। ভিউয়ার্স, আমাদের কাছ থেকে অরিজিনাল চকলেট কালার হাইব্রিড মাগুর মাছের পোনা ক্রয় করতে পারবেন। এই হাইব্রিড মাগুর মাছটি আপনারা কতদিনে বাজারজাত করতে পারবেন? এই হাইব্রিড মাগুর মাছটিকে আপনার প্রথম অবস্থায়, এই ছোটো মাছকে আপনারা প্রথম অবস্থায় ভাসমান ফিড খাবার খাওয়াতে হবে, যেমন 0.5 বা 0.3 এই ধরনের খাবার খাওয়াতে হবে প্রথম অবস্থায়। 3 থেকে 5 দিন প্রথম অবস্থায় আপনার ভাসমান ফিড খাবার খাওয়াবেন। তারপরে আপনার 3 থেকে 3.5 ইঞ্চি সাইজ হয়ে গেলে তারপরে আপনার যে কোনো ময়লা আবর্জনা খাদ্য খাওয়াইয়ে দ্রুত বৃদ্ধি করতে পারবেন এবং বড় করতে পারবেন। তা ভিউয়ার্স, এই প্রথম অবস্থায় ছোটো মাছ ছাড়লে আপনারা প্রথম 5 থেকে 7 দিন ভাসমান ফিড খাবার খাওয়াতে হবে। তারপর আপনারা যে কোনো ময়লা আবর্জনা পুকুরে চাষ করে স্বাবলম্বী হতে পারবেন এই মাছ চাষ করে। ভিউয়ার্স, এই হাইব্রিড মাগুর মাছটি রাক্ষসী জাতীয় হাইব্রিড মাগুর মাছের পোনা। এটি নোংরা আবর্জনা খেয়ে দ্রুত বৃদ্ধি পায় এবং বড় হয়। এই মাছটি আপনারা অনেকেই বলেন যে ভাই এই মাছটি কতদিনে বাজারজাত করতে পারবো? এই মাছটি আপনার 3 থেকে 3.5 মাস চাষ করলে বাজারজাত করে দিতে পারবেন। 3 থেকে 3.5 মাস যদি এই মাছটি পালন করেন তাহলে এক একটা 1 কেজি ওজন আইসা পড়ে। ভিউয়ার্স, এই হাইব্রিড মাগুর মাছটি আপনারা অল্প সময়ে বৃদ্ধি করে লাভবান হতে পারবেন। যে যেখান থেকে বসে ভিডিওটি দেখছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব।